Welcome to my page Sonia Akter. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ সবাই তো ঈদের মধ্যে অনেক ঘোরাঘুরি করতেছে, তো সেই জন্য আমরাও একটু মা মেয়ে চলে যাচ্ছি অনেক অনেক সুন্দর একটা জায়গায়। আমি কখনো এই জায়গায় যাইনি, বলতে পারেন আমার লাইফের প্রথম এই জায়গাটায় যাচ্ছি। আসলে এই জায়গাটা এত সুন্দর, আমার আসলে আগে যাওয়া হয়নি, গিয়েছি অন্যভাবে আর আজকে যাচ্ছি অন্যভাবে। তো আমরা মা মেয়ে বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। আমি যে রাস্তাটা দেখাচ্ছি এই রাস্তা দিয়ে আগে আমি একসময় স্কুলে যেতাম, হাই স্কুলে যখন পড়তাম তখন যেতাম। দেখেন আমাদের বাড়িটা কিন্তু মানিকগঞ্জে, এটা ঢাকা আরিচা হাইওয়ে রোড। আমরা এখন আরিচাতে যাচ্ছি। আরিচাতে ঐতিহ্যবাহী একটা মেলা আছে, তো সেই মেলাতেই যাব। এটা আরিচা কলেজের সামনে একটা বটগাছ, বটগাছটা একটু ছোট, তার আগে একটা বটগাছ ছিল সেটা অনেক বড় ছিল। তো সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি, আমি আগেই আর কি স্কিপ করে যাওয়ার পর আমার আর কি বটগাছটা চোখে পড়েছে। তো আমরা নেমে গেলাম, আমরা নেমে এখন মেলার ভিতরে ঢুকতেছি। আসলে আমি জানিই না কোন পাশে মেলা হয়, তো যখন দেখলাম যে অনেক লোকজন এদিকে যাচ্ছে তাহলে এইদিকে মেলা। দেখেন এই মেলাতে আসলে এই মেলাটার নাম যেন কি আমার খেয়াল নেই, যাই হোক এখানে দেখেন আকড়া, বিন্নি, খই, তারপর হচ্ছে আপনার চিনি দিয়ে একটু ঘোড়া, হাতি এগুলো বানানো হয়, সব কিছু আছে। তো এই মেলাটা আগে থেকেই অনেক নাম শুনেছি আমি, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। মেয়ের জন্য আজকে আমার যাওয়া। আর আমার আব্বু আমাকে নিয়ে যেত না, ওই মেয়ের জন্য এখন যাওয়া হচ্ছে। আর দেখেন একটা ছেলে হয়তো ইউটিউবার, সে ভিডিও করতেছিল, আমার সামনে দিয়ে সে হনহন করে চলে গেল। তো আমরা এখন রাস্তায় ছিলাম, মেলার ভিতরে ঢুকে গেলাম। মেলার ভিতরে ঢুকতেই হাতের বাম পাশে ছিল মাটির দোকানগুলো। তো আমার এইখানেই উইকনেসটা ছিল, আমি এইখানেই প্রথমে ঢুকে গেলাম। তো দেখেন এখানে সব ধরনের সবজি আর ফল সুন্দর করে বানিয়েছে মাটির। আসলে এই মেলাটা কিন্তু হিন্দুদের উপলক্ষে, তো সব কিছু এই কুমার এগুলা কিন্তু সব হিন্দু। দেখেন কত সুন্দর করে সব কিছু সাজিয়েছে। তো আমার মেয়েটা এখানে ফুল দেখে ফুল নিতে চাচ্ছিল, তো আমি তো ফুল নিব না, কারণ আমাদের সাভারে অনেক ফুল আছে, এখান থেকে টেনে ফুল নিব না। তবে আমি মাটির জিনিস নিব। বিশেষ করে এখানে মাটির খেলনাটা দেখে আমি ভীষণ খুশি, কারণ এই মাটির খেলনা আমি আমার মেয়ের জন্য অনেক খুঁজেছি, পাইনি। তবে আমি এক সেট নিয়ে আসায় আমাকেও ওর আব্বু বলেছে আরেক সেট নিয়ে আসার জন্য, কারণ মেয়ে ভেঙে ফেলবে তো। আর একটা আমার বাবার বাড়িতে থাকবে, একটা আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো মেয়ে এই আমের ব্যাংকটা অনেক পছন্দ করেছিল, তো আমি আমের ব্যাংকটা আসলে ভারী হয়ে যায় এজন্য নেইনি। আর মেয়ের জন্য খেলনা নিয়েছি, একটু কম করে নিয়েছি, কারণ ক্যারি করে আবার বাসায় যেতে হবে, মাটির জিনিস তো নেওয়াটা অনেক কষ্ট। তো এখানে দেখেন আরও কত মাটির জিনিস আর কতটা চকচক করতেছে, সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি মাটির দোকানের এইখানেই ঘুরেছি, অন্য কোথাও এত ঘুরিনি আমি, কারণ এই জিনিসগুলোই আমার বেশি ভালো লাগে। একদম আরিচা নদীর পাড়ে, আসলে আর নদীর পাড়ে যে ভিডিওটা করব সেটা আমার করা হয়নি। আর এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এই জিনিসটা আমার পক্ষে আনা সম্ভব ছিল না, কিভাবে আনবো, রিক্সাতে করে ভেঙে যাবে। তো ওইটা আমার অনেক ভালো লেগেছে, এর দামটাও রিজনেবল ছিল। দেখেন এই যে এরা কিন্তু সবাই হিন্দু, দেখেন সবগুলো এত মানে মন থেকে, তারা মন থেকে এই জিনিসগুলো তৈরি করে, এত ভালো লাগে। আর দেখেন এইখানে বাঁশের আর বেতের জিনিসপত্র। আর দেখেন এই কিছু জিনিস আছে আমাদের এখন সচরাচর চোখেই পড়ে না, ধানটা টানার একটা ইয়ে আছে সেটাও দেখাইলো, সেটার নামটা আমি ভুলে গেছি, আমার মনে নাই। তো দেখেন সব কিছু বাঁশ দিয়ে বানানো আর বেত দিয়ে বানানো, কতটা সুন্দর করে তারা হাতের কাজগুলো করে, কতটা সুন্দর করে তারা এই জিনিসগুলো বানিয়েছে। তো এই জিনিসগুলো আমার ভালো লেগেছে, আমি এই জিনিসগুলোই শুধু ভিডিও করেছি, অন্য কিছু করিনি। দেখেন বেত দিয়ে রিক্সা বানিয়েছে, এগুলো আমরা দেখি সাভারে মাঝে মাঝে কিছু কিছু জায়গায় দেখা যায়, কিন্তু এরা এদের নিজের হাতের জিনিস কিন্তু এরা বিক্রি করতে নিয়ে আসছে সবাই, এরা কিন্তু কিনে নিয়ে আসেনি। আর দেখা যায় অন্য কোথাও কিন্তু তারা কিনে নিয়ে আসে। তো আমাদের ঘোরাফেরা শেষ, এখানে এখন কিছু এগুলা কিনে নিব, এগুলোও খাওয়া হয় না, আগে তো আব্বু নিয়ে আসতো অনেক, দেখে তো একদিন খেলে আর খেতাম না। তো মেয়েটা এখন এখানে গুড়ের বাতাসা দেখে গুড়ের বাতাসা নিবে, তো সেটা নিয়ে নিলাম। একটু একটু করে সব কিছুই বিন্নি, খই, তারপর হচ্ছে মিষ্টির এগুলো নিয়ে নিলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি কথা বাড়াবো না। এই দেখেন আমার মেয়ে মাটির খেলনা দিয়ে অনেক খেলাধুলা করছে। তো আমিও অনেক মাটির জিনিস এনেছি টুকিটাকি, যেটুকু আমি আনতে পেরেছি। তো আপনাদেরকে আমি সেইটা আলাদা করে একটা ভিডিও বানিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।